Welcome to my channel Inspire and Aspire. আজকে সবার সঙ্গে একটা নতুন অভিজ্ঞতা শেয়ার করতে চলেছি। আমি এখন যেখানে থাকি সেখানে আমি নতুন বাড়ি করে এসেছি, এই বছর দু তিনেক হলো। এই অঞ্চলের পৌরপিতা শ্রী তপন চক্রবর্তী মহাশয়, আমি তাকে যত দেখি ততই যেন অবাক হয়ে যাই, ততই আশ্চর্য হয়ে যাই যে একটা মানুষের মধ্যে এত পরোপকারী চিন্তাভাবনা এখনকার যুগেও সম্ভব। আমি দেখেছি আমার বাবাকে, সারা জীবন তিনি পরোপকার করে গেছেন, কিন্তু এই যুগে আমার বাবা তো এখন আর নেই, এই যুগে আমি খুব মানে আমি দেখি না এরকম মানুষ। তো সেই হিসেবে আমি এই দাদাকে দেখে সত্যি অবাক হয়ে যাই। তিনি গতকাল রবিবার 11ই আগস্ট তিনি একটা স্বাস্থ্য শিবিরের আয়োজন করেছিলেন। সেই স্বাস্থ্য শিবিরে সমস্ত কিছু বিনামূল্যে হয়েছে। যেমন এলাকার যত মানুষ, বাচ্চা থেকে বুড়ো, প্রত্যেকের চক্ষু চিকিৎসা, সরি চক্ষু পরীক্ষা, তার চোখের পাওয়ার সেট করা, চোখের চশমা দান, সমস্ত কিছু বিনামূল্যে। ইসিজি পরীক্ষা করা, সেটা হয়েছে বিনামূল্যে। তারপরে ব্লাড প্রেশার চেক করা, সেটা হয়েছে বিনামূল্যে। রক্ত পরীক্ষা করা, তার সুগার টেস্ট এবং গ্রুপিং, সেটাও হয়েছে বিনামূল্যে। সমস্ত মানুষের জন্যে এটা খোলা ছিল এবং যেসব মানুষরা একটু বেশি বয়স্ক, ঠিকঠাকভাবে হেঁটে চলে আসতে পারেন না রাস্তায়, তাদের জন্যে টোটো সেট করা ছিল। টোটো চালকেরা সেই মানুষদের বাড়ির সামনে গিয়ে তাকে ধরে ধরে টোটোতে তুলে তুলে সেন্টারে নিয়ে এসেছে। আবার সেন্টারে তার ট্রিটমেন্ট হয়ে গেলে টোটোতে ধরে বাড়িতে পৌঁছে দিয়ে।